নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। হ্যাপি নিউ ইয়ার 2025 আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের 1 জানুয়ারি বুধবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 17 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4 বেজে 5 মিনিটে। তিথি শুক্লাপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র উত্তরাষাঢ়া। অভিজিৎ সময় 11টা বেজে 20 মিনিট থেকে 12টা বেজে 2 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 11টা বেজে 41 মিনিট থেকে 1টা বেজে 2 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 38 মিনিট থেকে 8টা বেজে 59 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুরুত্ব জানুন। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। আপনি আপনার পরিবারের সদস্যদের থেকে আপনার অভিযোগ দূর করে একজন বন্ধু হয়ে উঠবেন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন, আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে না হয়ে একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে। আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। ব্যবসা, চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন, আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক অফার করার চেষ্টাও করতে পারে, কিন্তু যাচাই না করে কোনো পদক্ষেপ নেয় না। সাইড জব থেকে টাকা রোজগারের আইডিয়া কাজ করতে পারে। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের আজ তাদের কর্মক্ষেত্রে সাবধানে কাজ করতে হবে। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। ক্যারিয়ারে আর্থিক লাভ করা নতুন সুযোগ সামনে আসবে। এমনও সুযোগ আসবে যখন আপনার ক্ষমতা দেখাতে পারবেন।
আপনি এই সুযোগের লাভ ওঠান। যদিও কার্যক্ষেত্র আর আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু ভবিষ্যতে এর লাভ হবে। স্বাস্থ্য, নিয়মিত হাঁটাহাঁটি না করার প্রভাব স্বাস্থ্যের উপর দৃশ্যমান হতে পারে। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দদায়ক থেকে যাবে। বাড়িতে শুভ কাজের পরিকল্পনা করা যেতে পারে। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। বিবাহিতরা তাদের জীবনসঙ্গীর কাছ থেকে ভালো খাবারের অনুরোধ করতে পারেন। যারা প্রেমের জীবনে আছেন তারা তাদের প্রিয়জনের সাথে কেনাকাটা করতে বের হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ পেমেন্ট ইত্যাদি সংগ্রহের দিন জন্য সেরা। আজ আপনি ব্যবসায় লাভের অনেক নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন। চাকরি পরিবর্তনের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন। কাজ শেষ না হলে রাগ এবং চাপ আপনার সাথে যুক্ত ব্যক্তিদের বিরক্ত করতে পারে। আজ আপনি আপনার কাজে সাফল্য পাবেন। শেষ পর্যন্ত আপনার পরিকল্পনা এবং চিন্তাধারা আপনাকে আপনার আকাঙ্ক্ষিত ফল দেবে। আপনি আজ সেই সব সমস্যা সমাধান করতে পারবেন যা হয়তো অন্যান্য লোককে চিন্তিত করবে। আপনি সাধারণত জটিল সমস্যাকেও পদ্ধতির মাধ্যমে সমাধানের পথে নিয়ে যান এবং আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য ভালো থাকবে। কিছু মৌসুমি রোগ আপনাকে আক্রান্ত করতে পারে, সতর্ক থাকুন। মেডিটেশনের দ্বারা আজ আপনি রোমাঞ্চিত এবং যোগার দ্বারা আপনি নিজের আবেগকে বসে রাখতে শিখবেন। যোগা আর মেডিটেশন আপনার শরীরকেই শুধু শান্ত রাখবে না, এটি মাথাও ঠান্ডা রাখতে শেখাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার প্রত্যাশা অনুযায়ী কাটবে। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান। তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে।
আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন। পাবে ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যে যুবকরা চাকরি খুঁজছেন তারা আজ তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীরা যারা চাকরি করেন তারা হয়তো আজ বরাবর নিজেদের মন বসাতে পারবেন না, তাই কোন শান্তি বিশুদ্ধ জায়গায় নিজেদের কাজ করুন। আজ যদি আপনি আপনার কাজে গুরুত্ব দেন তাহলে অবশ্যই ফল পাবেন। কাজের বোঝা আপনাকে ব্যস্ত রাখবে, কিন্তু ভবিষ্যতে এটা আরও বাড়বে, কেননা আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন। তাই জন্য নিজের মানসিক ক্ষমতাকে বাড়াবার চেষ্টা করুন যাতে নতুন নতুন পরিকল্পনা আসে আর আয় বাড়ে। স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা বাড়তে দেবেন না, প্রচুর পানি পান করুন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনাকে ছোটখাটো দুটো যন্ত্রণার সঙ্গে লড়তে হবে। আজ আপনাকে হাতের এক্সারসাইজ করতে হবে। বড় কোন সমস্যা থেকে ঘাবড়াবেন না, কেননা শরীরের অসুবিধা বেশি দিনের জন্য নয়। পেটকে ঠিক রাখার জন্য পুষ্টিকর খাবার খাও। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থেকে যাবে। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। ব্যবসায়ী তার ইচ্ছানুযায়ী লাভ পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। আজ আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে এমন কেউ হয়তো একদিন আপনার কাজ লক্ষ্য করছিল যার কথা আপনি কখনো ভাবেননি।
আজ আপনি কোন কাজের প্রস্তাব পেতে পারেন যা আপনার উন্নতির পথ খুলে দেবে। যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রতে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় পরিবেশের পরিবর্তনের প্রভাব স্বাস্থ্যের ওপর দেখা যাবে। আজ বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার খান। আজ আপনার শরীরে এটা ইতিবাচক পরিবর্তন আসবে আর এই পরিবর্তন আপনিও লক্ষ্য করবেন। শরীর ভালো থাকার জন্য বেশি পরিশ্রমজনিত কাজও করতে পারবেন। যদি আপনি অসুস্থতার জন্য আপনি যদি নিজের কাজে পিছিয়ে পড়েন তো আজ হল সেই দিন যেদিন আপনি পুরো সময় দিয়ে সেই কাজ পূরণ করতে পারবেন। আজ আপনি চিন্তাযুক্ত এবং বেশি স্ফূর্তি হবার লাভ ওঠাতে পারবেন আর নিজের বন্ধুদের সঙ্গে কর্মক্ষম থাকতে পারবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত, পড়ে যেতে পারে। আপনার বিরোধীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না, সতর্ক থাকুন। পড়াশোনার ক্ষেত্রে আপনি যে কঠোর পরিশ্রম করছেন তা সফল হতে চলেছে। আপনার স্ত্রীর সমর্থন আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বজায় রাখবে। প্রেম জীবনের জন্য দিনটি দারুণ এবং রোমান্সের সুযোগ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্যে আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে চলমান প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য ব্যক্তি এবং মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজ আপনাকে হাড়গুঁড়ো পরিশ্রম করতে হবে। আপনার কাজের জগতে যে পরিবর্তন আসছে তার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য আপনাকে আরও সময় দিতে হবে। তবে ভয় পাবেন না, কারণ আপনার দেওয়া সময় আপনাকে একদিন উপযুক্ত প্রতিদান দেবে। কিছু অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের আর্থিক স্থিতি মজবুত করতে পারেন। আপনাকে ভবিষ্যতের লাভ বুঝে চলতে হবে। নিজের সৃষ্টিধর্মী কাজের দ্বারা লাভ করবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আজ মানসিক চাপ এড়িয়ে চলুন। আপনার প্রিয় গান শুনলে মন থেকে দুঃখ দূর হয়। আজ আপনি তরতাজা আর চিন্তাযুক্ত থাকবেন, যা আপনার জন্য খুব বিস্ময়কর হবে। এই দিনগুলো খুব মজায় কাটান, কেননা কম টেনশন আর ভালো মেজাজ আপনার শরীরের জন্য ভালো হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারিদিকে ইতিবাচক শক্তি থাকবে। নতুন জায়গায় গিয়ে থিতু হওয়ার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। আজ আপনার সঙ্গী একটু শান্ত থাকতে পারে। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনি আপনার অনুভূতি প্রকাশে সাফল্য পেতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি নিজের বুদ্ধিকে একটু বিশ্রাম দিতে পারলে খুব ভালো হয়। এতে আপনি নিজের জীবনের আনন্দ নিতে পারবেন আর আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, যারা ঝুঁকি নিচ্ছেন তারা আজ অর্থ পাবেন, লাভের সম্ভাবনা রয়েছে। তেল ব্যবসায়ীদের ভেবেচিন্তে বড় চুক্তি করা উচিত। সম্পত্তি সংক্রান্ত কিছু কারো সাথে শেয়ার করবেন না। আজ আপনি অল্প সময়ে অনেক কিছু অর্জন করতে পারেন। আপনার প্রচেষ্টার জন্য নিজেকে পুরস্কৃত করুন। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, কাজের জন্য হয়তো আপনাকে এখানে ওখানে যেতে হয়েছে। আজ আপনি নিজের কাজ থেকে মুক্ত হয়ে বন্ধুদের সঙ্গে আনন্দ করুন এবং কাল থেকে আবার কাজে মন দেওয়ার জন্য তৈরি হয়ে নিন। প্রফেশনের ক্ষেত্রে নতুন সম্পর্ক আপনাকে লাভ করাবে। আপনাকে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আয় বাড়াবার কথা ভাবতে হবে। ভবিষ্যতে ব্যবসায়ী প্রজেক্ট পূরণের জন্য প্ল্যান করে চলুন, এতে আপনার আর্থিক লাভ হবে। স্বাস্থ্যের দিক থেকে গর্ভবতী মহিলাদের একটি সুষম খাদ্য বজায় রাখতে হবে এবং পর্যাপ্ত ঘুমও করতে হবে। অনেকদিন থেকে স্বাস্থ্য খারাপ হওয়ার পর আজ আপনি সুস্থ বোধ করবেন। কম চিন্তা থাকায় রক্তচাপ কম থাকবে, এতে আপনার শরীরের লাভ হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর গ্রহস্থিতিও আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন অনেক ঘুরতে পারে। যে কোনো অবৈধ কাজেও আগ্রহ নেবেন না। রাস্তায় চলার সময় সতর্ক থাকুন এবং রাস্তায় মোবাইল ব্যবহার করবেন না। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। যারা বিয়ে করতে যাচ্ছেন তারা একে অপরের হৃদয়ের কাছাকাছি আসবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি, কিছু লোক তাদের দীর্ঘস্থায়ী ঋণ পরিশোধ করতে পারে। ব্যবসায়ীরা আর্থিক লাভের ভালো সুযোগ পাবেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। এই রাশির শিল্পীদের জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। আপনার কাজের চাপ বৃদ্ধির কারণে আপনি আপনার কাজের প্রতি আরও গুরুতর হয়ে উঠবেন এবং আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করবেন। আজ আপনি আপনার মালিক, সহকর্মীদের নিজের কাজ দিয়ে মুগ্ধ করে ফেলবেন। আপনি এতদিন প্রচণ্ড পরিশ্রম করেছেন, আপনার সাফল্য বীজবপন করতে পেরেছেন। আর্থিক ব্যাপারে আপনি মহৎ ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন।
নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। স্বাস্থ্য, আপনার শরীরে ব্যথা বা ক্লান্তি থাকলে আপনার ক্যালসিয়াম পরীক্ষা করা উচিত। আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরানো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। বিশেষ কিছু মানুষের সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজেকে তরতাজা করতে পারবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? নিজের প্রিয়জনদের সাথে বাইরে কোথাও ঘুরতে যান, প্রকৃতির সুন্দরতার আনন্দ লাভ করুন আর খুব মজা করুন। ব্যবসা, চাকরি, অর্থের ব্যাপারে আজ কোনো সমস্যা হবে না। কোনো ভুল স্কিমে টাকা বিনিয়োগ করবেন না, অন্যথায় আপনি ফাঁদে পড়তে পারেন। আপনি আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করবেন। যাদের আজ ছুটি আছে তারা কর্মক্ষেত্রের চাপ দূর করতে আজ নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। আজ দেখবেন যে আপনি আপনার কাজের ক্ষেত্রে সময়ের মধ্যে কাজ শেষ করার যে শর্ত ছিল তা পূর্ণ করতে পারছেন। ছাত্রছাত্রীরাও নিজেদের পরীক্ষা শেষ করে আনন্দিত হয়েছেন, সবই আপনার পরিশ্রমের ফল। নিজের আর্থিক লক্ষ্য পাওয়ার জন্য আজকের দিনটা খুব শুভ। খালি চেষ্টা করুন সময়ের কাজটা সময়ে করতে। নিজের চিন্তা সদর্থক রাখুন আর আশাবাদী হন। এতে আপনার আত্মসম্মান বাড়বে এবং সময় থাকতে থাকতে নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। স্বাস্থ্য, অনেক চেষ্টার পরেও দীর্ঘস্থায়ী রোগ সারাতে সময় লাগতে পারে। আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দমতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিয়ম ভাঙা থেকে থেকে বিরত থাকুন। আপনি একজন ভদ্রলোকের সাথে দেখা করার সুযোগ পাবেন, যা আপনার চিন্তাধারায় ইতিবাচক পরিবর্তন আনবে। বিবাহিতদের পারিবারিক জীবন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে যাবে। বিবাহযোগ্য যুবকদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি বিজয় প্রাপ্ত করবেন। আজ সে যে মুশকিলই আসুক না কেন আপনি সহজেই প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজ আপনি যে কোনো সমস্যার সমাধান করার জন্যে প্রস্তুত আছেন। ব্যবসা, চাকরি, আজ অর্থ সংক্রান্ত লেনদেন করার সময় সাবধান। ব্যবসায় ব্যাপক অগ্রগতির লক্ষণ স্পষ্টভাবে দৃশ্যমান।
আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদ উপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন, এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে। স্বাস্থ্য, দাঁত সংক্রান্ত সমস্যা আজ দেখা দিতে পারে, তবে ঘরোয়া প্রতিকারের মাধ্যমেও সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোন হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন এ সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অবশ্যই একটি দিন ফলপ্রসূ হবে। জীবনকে সফল করার জন্য আপনি দুর্দান্ত সিদ্ধান্ত নিতে পারেন। কোনো কাজে জয়ী হলে অহংকার ও অহংকার আপনাকে পরাভূত করতে পারে, সাবধান। আজ আপনার স্ত্রী আপনাকে রাতের খাবারের জন্য নিয়ে যেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের প্রিয়জনের আচরণে কিছুটা হতাশ হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার পরিস্থিতি যেরকমই হোক না কেন হিম্মত হারবেন না। আজ কিছু ছোট খাট ঝগড়া হওয়ার আশঙ্কা আছে, সেই জন্যে অন্যদের সাথে নিজের ব্যবহার ঠিক রাখুন। যদি আপনি সাহস রাখেন তাহলে এই খারাপ সময় ও সহজেই কেটে যাবে। এই বিষয়ে বিশ্বাস রাখুন যে আপনার মধ্যে যে কোনো রকম দুশ্চিন্তার সাথে লড়াই করার ক্ষমতা আছে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। ব্যবসায়ী শ্রেণীর কর্মদক্ষতা লাভজনক প্রমাণিত হতে পারে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আজই আবেদন করতে পারবে। আজ আপনি আপনার কর্মজীবনকে অন্য ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রেই আরও বিস্তৃত করার চিন্তায় মগ্ন থাকবেন। আপনার মাথায় একাধিক চাকরির সম্ভাবনা এবং তার মধ্যেই হয়তো লুকোনো আছে নতুন কোন উত্তেজনামূলক সম্ভাবনা। ব্যবসা সংক্রান্ত কোন নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা কেউ আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের যত্ন নিলে ভালো হবে। ঠান্ডার কারণে কারো কারো অ্যালার্জি হতে পারে। আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাবার জন্য উৎসাহিত হবেন, এই জন্য বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দমতো খাবার বানাতে চাইবে। আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অনুকূল হতে চলেছে। নতুন ইলেকট্রনিক সামগ্রী কিনতে পারেন। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায়িক কাজে সময় স্বাভাবিক থাকবে। কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দের জায়গায় বদলি হতে পারেন। কিছু শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম চাকরি করার অফার পেতে পারে। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল, আর্থিক লাভের জন্য এগিয়ে যান। ভালো সুযোগ আসছে, এর লাভ ওঠান। আপনাকে কঠোর নীতি বানিয়ে চলা দরকার, তাতে সমস্যা থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। কাজে কর্মে কিছু মুশকিল থাকবে, কিন্তু তাতে আপনি বিচলিত হবেন না। স্বাস্থ্য, কারও দ্বারা প্রস্তাবিত একটি প্রতিকার ছোটখাটো রোগ নিরাময় কার্যকর হতে পারে। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। পরিবারের সদস্যরা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে একমত হতে পারেন। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছে তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন। ব্যবসা, চাকরি, অর্থ এবং আর্থিক বিষয়ে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। পারিবারিক সম্পত্তি উত্তরাধিকার সূত্রে লাভ হবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আজ আপনি আপনার সামনে আসা সবটি রাস্তা ভালোভাবে ভেবেচিন্তে দেখুন। এর মধ্যে কিছু রাস্তা আছে সুরক্ষিত, শান্তিপূর্ণ আর কিছু ঝুঁকিপূর্ণ, এবং প্রতিটি পথের আলাদা আলাদা নিয়মকানুন ও পরখ করে নিন।
আপনার বয়স যদি কম হয় তবে আপনি যদি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চান তাহলে এটাই হচ্ছে ঠিক সময় যখন আপনি নিজের আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। যতই বাধা আসুক না কেন, যতই পরিশ্রম করতে হোক না কেন, এগিয়ে চলুন। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করলে লাভ হবে। স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের উপর আস্থা নষ্ট হতে পারে। আজ আপনার শরীর উজ্জ্বল হয়ে উঠবে আর এই ব্যাপারটা অন্যেরাও উপলব্ধি করবে। আজ আপনি মানসিক ও শারীরিক দুদিকেই নিজেকে সুস্থ বোধ করবেন। আজ মানসিক চিন্তাও কম হবে আর আপনি শক্তির সাথে ঘরের লোক ও বন্ধুদের সঙ্গে খুব মজা করতে পারবেন।